আসসালামু আলাইকুম সম্মানিত শৌখিন মৎস্য শিকারীগণ, যে যেখান থেকে আমাদের আজকের এই video তে যুক্ত আছেন, তো আজ আমরা চলে আসছি আমাদের টাঙ্গাইল জেলায় উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসার পেছনেই বিগ Fish জোনে টাঙ্গাইলের জনপ্রিয় শৌখিন মৎস্য শিকারী আজ একটি ব্ল্যাক কাপ মাছ হিট করেছে।
আমাদের টাঙ্গাইলের পাকড়া জলিল ভাই যে মাছটা হিট করছে, দেখা যাইতেছে যে খুব কষ্ট হইতাছে মাছটাকে নিয়ে খেলানোর। জলিল ভাই মাছকে দেখছিলেন?
আমরা দেখতে পাচ্ছি বিশাল সাইজের ব্ল্যাক কাপ
হয়তো ব্ল্যাক কাপ হতে পারে।
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপের তো গুতাগুতি বুঝতেছি না, টিয়ারটা বেশি বড় হয়ে গেছে ভাই।
মাছটি নিয়ে খেলাচ্ছে আমাদের কাতল শিকারী জলিল ভাই, ক্যাচিং করবেন নজরুল ভাই। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে আমাদের টাঙ্গাইলের বিগ Fish জোনে বড় মাছের খেলার একটা প্রজেক্ট। তো এখানে অনেক শিকারী মৎস্য শিকার করে থাকে, অনেক ভিআইপি শিকারী আসে এখানে অনেক দূর দূরান্ত থেকে মৎস্য শিকার করার জন্য।
আজকে আপনাদের টোটাল কয়টা হিট হয়েছে ভাই? আরে তাহলে দেখে দেখি, এত তার হওয়ার দরকার নেই।
এক দুই কাটা বসে ডিম টোপ ফেলে তিনটি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার করার একটা স্থান উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসার
যাইতেছে তো মনে হয় ব্ল্যাক কাপ।
ও আলসে আমনের নাগাল
পেছনে এই বিগ Fish জোনে সকাল সন্ধ্যা খেলাটি হচ্ছে। তো শিকারী ভাই অনেক দক্ষতার সাথে ডিম রুটি টোপ ফেলে দুই কাটা বড়শি দিয়ে মাছ হিট করেছে। এখনও মাছটা আয়ত্তে চলে আসে নাই, তবে মাছটাকে অল্প কিছুক্ষণ হয়তো সময় লাগতে পারে, মাছটা আয়ত্তে চলে আসবে। তবে মাছটা ক্যাচিং হয় কিনা এটা আপনাদের দেখানোর চেষ্টা করব, তবে ধৈর্য সহকারে সবাই আমাদের video টা দেখুন। আর অবশ্যই যারা আমাদের এই Hahakar 7 ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, video টা শেয়ার করে দিবেন যাতে অন্য সবাই যেন দেখতে পারে।
ওপার যাইতে সরম নাই, রোদ নাকি রে।
আর যারা নতুন দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলোয়ার হয়ে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে থাকুন ফুল video.
বামে দেখা, বামে দেখা, বামে দেখা।
কত শক্তি করতেছে যেভাবে সুতা বাইর করার
ডাইনে শালা দুপুরে।
ভাই ডাইনে বামে কেউ হিট দিন না, গোষ্ঠীর প্রথম মাছ।
এক সময় এন্না ক্যামেরায় কত ভালো লেগেছে না? এন্না ক্যামেরায় কত ভালো লেগেছে
আমার কাছে অনেক ভালো লাগে।
না? ঠিক আছে, দিন যায় আর আস্তে আস্তে কেউ জানি কমবে, ভালো যাবে না।
ব্রাইটনেস সময় না।
করিস না রে ভাই।
আমি তো বললাম ঠিক করে দেবো, আবার এত বছর আমার টিঙ্কু তো আজকে বললো, রিঙ্কু তো বললাম আমি কেন যাবো যে ঠিক করে দেবো বলি, তারপরে আবার এক কোনোদিন বলেননি আমাকে, বলেছেন কিছু হ্যাঁ রিঙ্কু আমাকে বলেছে, রিঙ্কু তো কোনোদিন বলেনি আমাকে।
এটা ওটার পরে জামগা ভাই,
আজকে প্রথম বললাম দেখছি
থাক না নে।
কই যাবেন?
বেচলাম গা।
ঠিক আছে।
আইছিলাম কেবলই কামরুল ভাই ফোন দিছিল, দেখাইছিলাম দেখা করবার নি লাগে। আইলা না তো।
আপনার ও বুঝ কিছু করতে আমি দেখছি, আমি শোন দেখছি, আমি দেখছি।
আরামে।
আপনি বললাম বলুন তো সমস্যা নাই। করে কাছে তো আমাকে নাম্বার দিতে বলুন।
দেখে
ঠিক আছে,
এই
দেখছি, আমি দেখছি।
কাতল হবো বেশ সম্ভব, কাতল রে ভাই।
দেখা যাক, এখন পর্যন্ত দেখতে পারলাম না কি মাছ।
দূর পাশে কি মাছ দেখা হবে না।
মাছ তো জাগতেছে।
মিগেলে না গেল নাকি? হ্যাঁ, একদম মাটিতে রয়েছে, একদম মাটিতে তাও।
মাড়ি একদম।
তো বললাম আমি বলে ঠিক করে দেবো, তুই আবার কাদের রিং করে কাদের রিং করছে, হাজার রিং করছে, কিন্তু রিং করে রিং করে কোনোদিন। তো তুই আবার আমাকে বললি, তোকে তো বললাম আমি ঠিক করে দেবো কালকে আজকে, তারপরে আবার তুই আবার ওদেরকে দিয়ে রিং করছিস কেন? বোকা মতো কাদের রিং করে কথা বলছে, কাদের আবার রিং করে কথা বললাম, কাদের সঙ্গে তারপর কাদের আবার বোনকে হাতে আপাকে রিং করে, এসব কেমন কথা হলো?
দুইটা ধরছে।
Black black.
Bullet bullet black carp বড়।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করলাম।
পানি একটু বাড়ি দিন।
খাবে না, Black Crap
ওই যে ওই যে ওই জায়গায় পাড়া দেন।
বুঝতে পারছি।
বিশাল মাছ।
না ভাই, 2টা 5 টাকা নিবি, আরে 2টা 5 টাকা লাগে নিবি। ভাই দেখে একটু হালকা একটু মেরেন, পানি মেরেন ভাই।
বিশাল Black Crap, এই দেখেন বিশাল আকারের একটি Black Crap মাছ।
মাথা কি মাছ ছিল কাকা?
দেখেন অবস্থা,
বাজাই দিল শেষ মুহূর্তে আইয়া। সাঁতারটা উড়াই দেন,
বাঁচছে বাঁচছে।
সাদা তো ছেড়ে দাও, কারেন্ট একটু ছেড়ে দাও।
সাঁতারটা
আবার
পুরো হয়ে ধরছে, পুরো হয়ে ধরছে। মামা করছে কি রে, জীবনের প্রথম বড় মাছ মারছে রে আজকে।
তুলে ফেলেছে। জলিল ভাই কেমন লাগতেছে?
বাবা খানাই তো আমাদের। খান খান ভাই ভাই
জীবনের প্রথম বড় মাছ মারলো আজকে মামা।
জীবনে প্রথম না, এর আগে মেলা মারছে,
ধরেন একটা একটা ছাড়াই দিই তাহলে
আরে এটা বড় মাছ মারছে।
আজকাল জীবনের প্রথম।
হ্যাঁ
ক্লিয়ার হবো।
আজকে আর প্রথম বড় মাছ।
ওমা নেট বাইক করো।
এই যে বসি গাইতে দিস ধরো।
হ্যাঁ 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 টানো।
যান
বুঝতে পারেন।
নেটটা নিয়ে, নেট নিয়ে।
যা তুই যা, তুই নিয়ে যা।
উপরে নিয়ে আসেন
হ্যাঁ এই দেখ।
মাছটা একটু।